তীব্র এক চরের শব্দে শান্তিপুরের জমিদার বাড়ির বৈঠকখানা কেঁপে উঠল। মুহূর্তের জন্য থমকে গেল চারপাশের কোলাহল, যেন সময় নিজেই শ্বাসরুদ্ধ করে দাঁড়িয়েছে। রিকশাওয়ালা মনসুর আলী, যার ফ্যাকাশে গালে পাঁচ আঙুলের স্পষ্ট লাল দাগ, সে টালমাটাল পায়ে মেঝেতে লুটিয়ে পড়ার আগেই অবিশ্বাস্য দৃঢ়তায় নিজেকে সামলে নিল। তার চোখে জ্বলছিল এক চাপা আগুন, অপমান আর তীব্র ক্রোধের এক নিভৃত ধিকি ধিকি শিখা। জমিদার বাড়ির দাম্ভিক চেয়ারম্যান আরমান চৌধুরী তার সুঠাম দেহে দম্ভের হাসি মেখে বললেন, কিরে রিকশাওয়ালা, জানিস আমার কথা এখানে সূর্যের তেজও বাড়ে কমে? আমারই সামনে তুই মাথা উঁচু করে কথা বলিস, তোর এত বড় স্পর্ধা! তার কণ্ঠস্বর ছিল ধারালো তরোয়ালের মতো, যা মনসুরের আত্মমর্যাদার গভীরে আঘাত হানছিল। মনসুর তার ফ্যাকাশে মুখে তখনও আঘাতের তীব্র যন্ত্রণা, কিন্তু তার মনে তার চেয়েও তীব্র এক আঘাতের দহন। সামান্য দশ টাকার ভাড়া নিয়ে এমন প্রকাশ্যে অপমান! যে মানুষটি তার স্ত্রী আয়েশা, ছেলে শামীম এবং ছোট মেয়ে মায়ার মুখে এক মুঠো অন্ন জোগাতে দিনরাত হাড়ভাঙা পরিশ্রম করে, যার ঘামের প্রতিটি কণা তার পরিবারের ভবিষ্যতের স্বপ্ন বুনে, আজ তার আত্মমর্যাদা একজন ক্ষমতাদর্পী অহংকারী মানুষের পায়ের তলায় পিষ্ট হল। মনসুর আর একটিও কথা বলল না, কারণ সে জানত এখানে তর্ক করলে তার কোনো লাভ হবে না, বরং আরও কটু কথা আর অপমান জুটবে। তার চোখ দুটি চিকচিক করছিল, কিন্তু সে অশ্রু ঝরাল না। এই অশ্রু ছিল না দুর্বলতার, বরং ভবিষ্যতের এক অগ্নিঝরা সংকল্পের পূর্বলক্ষণ, যা তার হৃদয়ের গভীরে এক নতুন দৃঢ়তার জন্ম দিচ্ছিল। সে ধীরে ধীরে মাথা নিচু করে তার পুরনো রিকশাটির দিকে হেঁটে গেল। তার প্রতিটি পদক্ষেপে যেন এক নীরব প্রতিজ্ঞা ধ্বনিত হচ্ছিল, এই অপমানের প্রতিশোধ একদিন সে নেবেই, এবং সেই প্রতিশোধ হবে ন্যায় আর সত্যের। চেয়ারম্যান আরমান চৌধুরী তার ক্ষমতাদর্পী চোখ দিয়ে রিকশাওয়ালাটির চলে যাওয়া দেখলেন। তার মুখে তখনও অহংকারের হাসি লেগেই ছিল, যেন তিনি এক বিশাল জয় অর্জন করেছেন। লতিফ মিয়া, তার বিশ্বস্ত সহকারী, পাশে দাঁড়িয়ে মুচকি হাসছিল, যেন এই দৃশ্য তাদের কাছে এক তুচ্ছ বিনোদন। তাদের কাছে মনসুরের মতো রিকশাওয়ালার অপমান ছিল এক সাধারণ ঘটনা, প্রতিদিনের এক পুনরাবৃত্ত চিত্র। কিন্তু তারা জানত না, এই তুচ্ছ ঘটনাটি শান্তিপুরের ইতিহাসে এক নতুন অধ্যায়ের জন্ম দিতে চলেছে। এক সাধারণ রিকশাওয়ালার চাপা ক্ষোভ একদিন প্রবল স্রোতের মতো চেয়ারম্যানের ক্ষমতার প্রাসাদকে ধসিয়ে দেবে, এই সত্য তখনও ছিল এক অদেখা ভবিষ্যতের বরফে।
সূর্য তখন রক্তিম আভা ছড়িয়ে পড়েছে শান্তিপুরের আকাশে, যেন দিনের শেষে প্রকৃতিও এক গভীর বিষাদ আর পরিবর্তনের আভাস দিচ্ছে। মনসুর তার রিকশা নিয়ে এক নির্জন বটগাছের নিচে বসেছিল, কিন্তু তার চোখে ছিল না যাত্রীর খোঁজ, বরং এক গভীর চিন্তার ছায়া। তার গালে তখনও আঘাতের ব্যথা টনটন করছিল, কিন্তু তার মনে ছিল অপমানের তীব্র দহন, যা তার হৃদয়ে এক প্রতিশোধের বীজ বপন করে দিয়েছিল। সে নিজেকে প্রশ্ন করছিল, আর কতদিন এই অপমান সহ্য করব? আমার মতো আর কত মনসুর এইভাবে ক্ষমতার পায়ে পিষ্ট হবে? বাড়িতে ফিরে স্ত্রী আয়েশা যখন তার মুখের ক্ষত দেখে উদ্বিগ্ন হয়ে কারণ জানতে চাইল, মনসুর সব খুলে বলল। তার কণ্ঠস্বর ছিল চাপা, কিন্তু তাতে ছিল এক অদম্য দৃঢ়তা। আয়েশা, শান্ত আর ধৈর্যশীল নারীটি, স্বামীর কথা শুনে প্রথমে স্তম্ভিত হয়ে গেলেন। তারপর স্বামীর গালটি ছুঁয়ে হাউমাউ করে কান্নায় ভেঙে পড়লেন। আমরা গরিব বলে কি আমাদের কোনো সম্মান নেই গো? আমাদের কি শুধু অপমান আর লাঞ্ছনা সহ্য করে যেতে হবে? কেন এমনটা হলো? তার প্রশ্ন যেন মনসুরের বুকে আরও গভীর ক্ষত তৈরি করছিল। তাদের ছোট ছেলে শামীম, যে তখন ঘরের কোণে বসে তার পুরনো বইগুলো পড়ছিল, সেও সব শুনে বই ফেলে উঠে দাঁড়াল। তার নিষ্পাপ চোখ দুটোতেও এক ধরনের রাগ আর জিজ্ঞাসা ফুটে উঠল। পাঁচ বছরের ছোট মেয়ে মায়া মায়ের আঁচল ধরে বাবার মুখের দিকে ফ্যাল ফ্যাল করে তাকিয়েছিল, যেন অবদ্ধ ভাষায় সেও এই অন্যায়ের প্রতিবাদ করছিল। মনসুর তার স্ত্রীকে সান্ত্বনা দিয়ে বলল, কাঁদিস না আয়েশা, আল্লাহ আছে, একদিন না একদিন এর বিচার হবেই। কিন্তু তার কণ্ঠস্বরে ছিল এক দৃঢ়তা যা আয়েশা আগে কখনো শোনেনি। তার সেই দৃঢ় কণ্ঠস্বর আয়েশার মনে এক নতুন আশার আলো জ্বালিয়ে দিল। মনসুর তখনও জানত না কিভাবে এর প্রতিশোধ নেবে, কিন্তু তার ভেতরের শক্তি তাকে এক নতুন পথে চালিত করার জন্য প্রস্তুত ছিল। সেই রাতের পর থেকে মনসুরের জীবনে যেন এক নতুন অধ্যায়ের সূচনা হল। সে আর শুধু রিকশা চালিয়েই সন্তুষ্ট থাকতে পারছিল না। তার মনে প্রতিশোধের আগুন জ্বলছিল, কিন্তু সে জানত এই প্রতিশোধ হবে ন্যায়ের, এই প্রতিশোধ হবে বুদ্ধির, যা আরমান চৌধুরীর ক্ষমতার দুর্গ ভেঙে দেবে। সে রাতের পর রাত জেগে ভাবতে লাগল কিভাবে সে চেয়ারম্যান আরমান চৌধুরীর অহংকারকে মাটিতে মিশিয়ে দেবে। সে বুঝতে পারছিল শারীরিক শক্তি দিয়ে সে চেয়ারম্যানকে হারাতে পারবে না। তাকে এমন কিছু করতে হবে যা আরমান চৌধুরীর ক্ষমতার মূলে আঘাত হানবে, যা তাকে শান্তিপুরের মানুষের সামনে উন্মোচন করে দেবে। তার দীর্ঘ শ্বাসগুলো যেন তার ভেতরের আগুনকে আরও উস্কে দিচ্ছিল, আর তার দৃঢ় সংকল্প তাকে এক নতুন পথে এগিয়ে নিয়ে যাচ্ছিল।
কয়েকদিন পর মনসুর এক নতুন মিশনে নেমে পড়ল। সে জানতে পারল, সরকার শান্তিপুর উন্নয়ন প্রকল্প নামে একটা বড় প্রকল্প হাতে নিয়েছে, যা গ্রামের সার্বিক উন্নয়নে এক নতুন দিগন্ত উন্মোচন করবে। এই প্রকল্পের অধীনে গ্রামের রাস্তাঘাট, স্কুল, স্বাস্থ্যকেন্দ্রের আধুনিকীকরণ এবং বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করা হবে। এই বিশাল প্রকল্পের দায়িত্ব দেওয়া হয়েছে ইউনিয়ন পরিষদকে, অর্থাৎ চেয়ারম্যান আরমান চৌধুরীকে। মনসুরের মনে এক নতুন আশার আলো জ্বলে উঠল। সে ভাবল, যদি সে এই প্রকল্পের দুর্নীতির মুখোশ উন্মোচন করতে পারে, তাহলে হয়তো চেয়ারম্যান সাহেবকে তার ক্ষমতার দম্ভ থেকে সরানো সম্ভব হবে। মনসুর তারপর থেকে প্রতিদিন বাজারের লোকজনের সাথে, এমনকি রিকশা চালাতে গিয়ে বিভিন্ন গ্রামের মানুষের সাথে কথা বলতে শুরু করল। সে বিভিন্ন কৌশলে শান্তিপুর উন্নয়ন প্রকল্প সম্পর্কে তথ্য সংগ্রহ করতে লাগল। সে বুঝতে পারল, আরমান চৌধুরী এই বিশাল অঙ্কের অর্থ আত্মসাৎ করার পরিকল্পনা করছেন। তিনি কিছু ভুয়া বিল তৈরি করেছেন, কিছু অসাধু ঠিকাদার এবং অসৎ সরকারি কর্মচারীর সাথে হাত মিলিয়েছেন, যাতে প্রকল্পের প্রতিটি স্তরেই অর্থ লুটপাট করা যায়। মনসুরের মনে হল, এটাই তার সুযোগ। কিন্তু এই কাজে তাকে অনেক সতর্ক থাকতে হবে, কারণ চেয়ারম্যান আরমান চৌধুরী ছিলেন অত্যন্ত প্রভাবশালী এবং তার ক্ষমতা ছিল সুদূর প্রসারী। তার বিরুদ্ধে সামান্য ভুলও মনসুরের জীবনের জন্য হুমকি হতে পারত। মনসুর গোপনে কিছু বিশ্বস্ত মানুষের সাথে যোগাযোগ করল, যারা আরমান চৌধুরীর অত্যাচারে অতিষ্ঠ ছিল এবং তার ক্ষমতার অপব্যবহারের শিকার হয়েছিল। তাদের মধ্যে ছিল গ্রামের স্কুল শিক্ষক জনাব সেলিম রেজা, যিনি তার সততা এবং বুদ্ধিমত্তার জন্য পরিচিত ছিলেন। সেলিম রেজা নতুন প্রযুক্তিতে পারদর্শী ছিলেন এবং সরকারি নথিপত্র অনলাইনে খোঁজার কৌশল জানতেন। আরও ছিল একজন ছোট ব্যবসায়ী জনাব হাবিবুর রহমান, যিনি চেয়ারম্যানের কাছে একবার প্রতারিত হয়ে তার ব্যবসার অনেক ক্ষতি সাধন করেছিলেন। হাবিবুর রহমান গ্রামের সব গোপন লেনদেন সম্পর্কে অবগত ছিলেন এবং একজন অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী জনাব শফিকুল ইসলাম, যিনি সরকারি কাজের অনেক খুঁটিনাটি জানতেন এবং প্রশাসনিক জটিলতাগুলো সহজে বুঝতে পারতেন। এই তিনজনের সাহায্য নিয়ে মনসুর একটি গোপন দল গঠন করল। তাদের লক্ষ্য একটাই ছিল, চেয়ারম্যান আরমান চৌধুরীর প্রতিটি দুর্নীতির ফাঁস করে দেওয়া, তাকে জনসমক্ষে লজ্জিত করা এবং আইনের হাতে তুলে দেওয়া। তাদের মিশন ছিল শান্তিপুর ভবিষ্যৎ রক্ষার এক নীরব আন্দোলন। মনসুর এবং তার দল অত্যন্ত সতর্কতার সাথে তথ্য সংগ্রহ করতে লাগল। তারা রাতের আধারে লোকচক্ষুর আড়ালে নিজেদের কাজ করত। দিনের বেলায় মনসুর রিকশা চালাত আর শিক্ষক সেলিম রেজা বিদ্যালয়ে তার পাঠদান করতেন। কিন্তু রাতের বেলায় তারা একতাবদ্ধ হয়ে আরমান চৌধুরীর দুর্নীতির গভীরে উকি দিত।
তারা বিভিন্ন সরকারি নথিপত্র, বিল, ভাউচার এবং চেয়ারম্যান আরমান চৌধুরীর ব্যক্তিগত ব্যাংক লেনদেনের হিসাবপত্র পরীক্ষা করতে শুরু করল। তাদের এই কাজে সবচেয়ে বেশি সাহায্য করল শিক্ষক সেলিম রেজা সাহেব, যিনি কম্পিউটার এবং ইন্টারনেট ব্যবহারে পারদর্শী ছিলেন। তিনি বিভিন্ন সরকারি ওয়েবসাইটে প্রবেশ করে প্রকল্পের বিস্তারিত তথ্য, বরাদ্দকৃত অর্থ এবং ব্যয়ের বিবরণ বের করে আনলেন। হাবিবুর রহমান তার ব্যবসা সংক্রান্ত অভিজ্ঞতার মাধ্যমে বিভিন্ন ভুয়া কোম্পানির লেনদেন চিনতে পারতেন এবং তাদের অস্তিত্বহীনতা প্রমাণ করতে পারতেন। শফিকুল ইসলাম জানতেন সরকারি নথি কিভাবে যাচাই করতে হয়, কোন ফাঁকফোকর দিয়ে দুর্নীতি করা হয় এবং কিভাবে এই দুর্নীতির প্রমাণ সংগ্রহ করতে হয়। একদিন গভীর রাতে শিক্ষক সেলিম রেজা তার ল্যাপটপে কাজ করতে করতে এক চাঞ্চল্যকর তথ্য আবিষ্কার করলেন। শান্তিপুর উন্নয়ন প্রকল্পের জন্য বরাদ্দকৃত একটা বড় অঙ্কের অর্থ, যা গ্রামের বিশুদ্ধ পানীয় জলের ব্যবস্থার জন্য ছিল, তা চেয়ারম্যান আরমান চৌধুরীর ব্যক্তিগত ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তরিত হয়েছে। এই অর্থ একটা ভুয়া কোম্পানির নামে দেখানো হয়েছে, যার কোনো বাস্তব অস্তিত্ব ছিল না। এই কোম্পানিটি ছিল আসলে আরমান চৌধুরীরই বেনামি সম্পত্তি, যা তিনি তার দুর্নীতির জাল ছড়ানোর জন্য তৈরি করেছিলেন। এই তথ্য ছিল চেয়ারম্যান আরমান চৌধুরীর দুর্নীতির সবচেয়ে অকাট্য এবং শক্তিশালী প্রমাণ। মনসুর এবং তার দল এখন বুঝতে পারছিল যে তাদের কাছে একটি শক্তিশালী অস্ত্র আছে, কিন্তু কিভাবে এই তথ্য সবার সামনে আনা যাবে? চেয়ারম্যান আরমান চৌধুরীর প্রভাব এতটাই বেশি ছিল যে কোনো স্থানীয় সংবাদ মাধ্যম তার বিরুদ্ধে কথা বলতে সাহস পেত না। এমনকি লোকাল পুলিশ প্রশাসনও আরমান চৌধুরীর হাতের মুঠোয় ছিল, তাদের পক্ষে কোনো পদক্ষেপ নেওয়া অসম্ভব ছিল। তাদের প্রয়োজন ছিল এমন একটি মাধ্যম যা সরাসরি আরমান চৌধুরীর ক্ষমতার কেন্দ্রস্থলে আঘাত হানতে পারে, তাকে তার ক্ষমতার উচ্চ শিখর থেকে নিচে নামিয়ে আনতে পারে। শিক্ষক সেলিম রেজা পরামর্শ দিলেন, তাদের এই তথ্যগুলো সরাসরি সরকারের উচ্চ মহলে জানাতে হবে। তিনি বললেন, আমাদের এমন একজনকে খুঁজে বের করতে হবে যিনি নিরপেক্ষ এবং সৎ, আর যার কাছে এই তথ্যগুলো পৌঁছালে তিনি দ্রুত পদক্ষেপ নেবেন। আমরা শুনেছি নতুন জেলা প্রশাসক জনাব আহমেদ শরীফ একজন অত্যন্ত সৎ ও নিষ্ঠাবান কর্মকর্তা। তিনি সম্প্রতি এই জেলায় যোগদান করেছেন এবং দুর্নীতির বিরুদ্ধে তার জিরো টলারেন্স নীতি ঘোষণা করেছেন। মনসুর এবং তার দল এই প্রস্তাব মেনে নিল। তাদের মনে এক নতুন আশা ও উত্তেজনা দেখা দিল, কারণ তারা জানত এই পথটি ঝুঁকিপূর্ণ হলেও এটিই তাদের একমাত্র ভরসা। মনসুর, শিক্ষক সেলিম রেজা এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী শফিকুল ইসলাম মিলে এক সকালে জেলা প্রশাসক আহমেদ শরীফের কার্যালয়ে গেলেন। তাদের মুখে ছিল এক চাপা উদ্বেগ, কিন্তু তাদের হৃদয় ছিল দৃঢ় সংকল্প।
জেলা প্রশাসক সাহেব তাদের কথা মনোযোগ দিয়ে শুনলেন। মনসুর সব তথ্য বিস্তারিতভাবে তুলে ধরল, তার রিকশা চালানোর অভিজ্ঞতা থেকে শুরু করে চেয়ারম্যানের হাতে অপমানিত হওয়ার ঘটনা পর্যন্ত। শিক্ষক সেলিম রেজা কম্পিউটারে সংরক্ষিত সব নথিপত্র এবং প্রমাণপত্র জমা দিলেন, যা আরমান চৌধুরীর দুর্নীতির প্রতিটি ধাপ উন্মোচন করে দিচ্ছিল। হাবিবুর রহমানও তার ব্যবসা সংক্রান্ত অভিজ্ঞতা থেকে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জানালেন, যা ভুয়া কোম্পানির অস্তিত্বহীনতা প্রমাণে সাহায্য করল। জেলা প্রশাসক আহমেদ শরীফ সবকিছু যাচাই করে দেখলেন এবং তিনি বুঝতে পারলেন যে অভিযোগগুলো গুরুতর এবং সত্য। তার কপালে চিন্তার ভাঁজ পড়ল, কারণ তিনি বুঝতে পারছিলেন এই অভিযোগ একজন প্রভাবশালী চেয়ারম্যানের বিরুদ্ধে। তিনি মনসুর এবং তার দলকে আশ্বস্ত করলেন যে তিনি এই বিষয়ে একটি নিরপেক্ষ তদন্ত করবেন এবং দোষীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবেন, সে যেই হোক না কেন। তার দীর্ঘ কণ্ঠে ছিল সততার প্রতি প্রতিজ্ঞা এবং ন্যায়ের প্রতি অবিচল আস্থা। তিনি বললেন, এই দেশের মাটিতে দুর্নীতিবাজদের কোনো স্থান নেই। আমি নিশ্চিত করব এর সঠিক বিচার হবে। জেলা প্রশাসক আহমেদ শরীফ এরপর একটি গোপন তদন্ত দল গঠন করলেন, যা সম্পূর্ণ নিরপেক্ষ এবং উচ্চ পর্যায়ের কর্মকর্তাদের সমন্বয়ে গঠিত ছিল। এই তদন্ত দলটি অত্যন্ত সতর্কতার সাথে চেয়ারম্যান আরমান চৌধুরীর দুর্নীতি নিয়ে কাজ করতে লাগল। তারা বিভিন্ন জায়গায় অভিযান চালালো, গোপন তথ্য সংগ্রহ করল এবং বিভিন্ন সাক্ষী প্রমাণ সংগ্রহ করল। আরমান চৌধুরী তখন এসবের কিছুই জানতেন না। তিনি তার বিলাসবহুল জীবনযাপন, ক্ষমতার প্রদর্শনে মত্ত ছিলেন এবং তার রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজেকে অস্পৃশ্য মনে করতেন। কয়েকদিন পর তদন্ত দল তাদের পুঙ্খানুপুঙ্খ রিপোর্ট জেলা প্রশাসক আহমেদ শরীফের কাছে জমা দিল। রিপোর্টে চেয়ারম্যান আরমান চৌধুরীর বিরুদ্ধে দুর্নীতির অভিযোগগুলো প্রমাণিত হল। প্রমাণগুলো এতটাই অকাট্য ছিল যে আরমান চৌধুরীর পক্ষে নিজেকে নির্দোষ প্রমাণ করা অসম্ভব ছিল। তার ব্যাংক অ্যাকাউন্টে বিশাল অঙ্কের অবৈধ অর্থের লেনদেন, ভুয়া কোম্পানির নামে সরকারি অর্থ আত্মসাৎ এবং বিভিন্ন প্রকল্পের নিম্নমানের কাজের মাধ্যমে অর্থ আত্মসাতের বিস্তারিত চিত্র রিপোর্টে উঠে এলো। জেলা প্রশাসক সাহেব কালবিলম্ব না করে চেয়ারম্যান আরমান চৌধুরীর বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করলেন এবং তার বিরুদ্ধে দ্রুত আইনানুগ ব্যবস্থা নেওয়ার নির্দেশ দিলেন। সেদিন ছিল শান্তিপুর গ্রামের এক সাধারণ দিন। সকালের মিষ্টি রোদ ছড়িয়ে পড়েছে মাঠে ঘাটে, পাখিরা কিচিরমিচির করছে। হঠাৎই শান্তিপুর গ্রামের শান্ত পরিবেশে এক উত্তেজনাপূর্ণ ঘটনার সৃষ্টি হল। পুলিশের বেশ কয়েকটি গাড়ি সাইরেন বাজিয়ে দ্রুত গতিতে এসে থামল চেয়ারম্যান আরমান চৌধুরীর বিশাল অট্টালিকার সামনে। গ্রামবাসীরা উৎসুক দৃষ্টিতে দেখতে লাগল কি ঘটে। তাদের মনে ছিল এক চাপা আতঙ্ক আর কৌতূহল, কিন্তু তার সাথে মিশেছিল এক অদেখা আশার স্ফুলিঙ্গ। পুলিশ অফিসাররা আরমান চৌধুরীর বাড়িতে প্রবেশ করে তাকে গ্রেফতার করলেন। আরমান চৌধুরী প্রথমে বিশ্বাস করতে পারছিলেন না যে এমনটা হতে পারে। তার মুখে ছিল চরম অবিশ্বাস আর ক্রোধ। তিনি চিৎকার করে বলতে লাগলেন, তোমাদের এত সাহস! জানো আমি কে? আমি এই শান্তিপুর গ্রামের নির্বাচিত চেয়ারম্যান। কে তোমাদের পাঠিয়েছে? আমি সব দেখে নেব, তোমাদের চাকরি থাকবে না। তার মুখমণ্ডল ক্রোধে আর অপমানে লাল হয়ে গিয়েছিল। তার চোখ দুটো যেন আগুন বর্ষণ করছিল।
কিন্তু পুলিশ অফিসাররা তার কথায় কান দিলেন না। তারা তাকে হাতে হাত করা পরিয়ে গাড়িতে তুলে নিলেন। আরমান চৌধুরীর অহংকারী হাসি যেন মুহূর্তে মিলিয়ে গেল। তার দম্ভ চূর্ণ বিচূর্ণ হয়ে গেল। গ্রামবাসীরা এই দৃশ্য দেখে প্রথমে হতবাক হয়ে গিয়েছিল। তাদের চোখে ছিল অবিশ্বাস, কিন্তু কিছুক্ষণ পরেই তাদের মুখে হাসি ফুটে উঠল। তাদের চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। দীর্ঘদিন ধরে চাপা থাকা ক্ষোভ আর ভয় যেন আজ মুক্ত হল। তারা একে অপরের দিকে তাকিয়ে ফিসফিস করতে লাগল, চেয়ারম্যান সাহেবের পতন হয়েছে, অবশেষে আমাদের মুক্তি মিলল। মনসুর আলী যা বলেছিল তাই সত্যি হল। মনসুর তার রিকশায় বসে এই দৃশ্য দেখছিল। তার চোখে ছিল এক অদ্ভুত শান্তি, এক গভীর তৃপ্তি। তার মনে হল তার প্রতিশোধ সম্পন্ন হয়েছে, কিন্তু এই প্রতিশোধ ছিল ন্যায় আর সততার। তার অপমানের জ্বালা আজ জুড়িয়ে গেল, আর তার বিশ্বাস ছিল যে তার এই নীরব সংগ্রামই শান্তিপুরের এক নতুন ভোরের সূচনা করবে। এরপর আরমান চৌধুরীর বিরুদ্ধে আদালতে দ্রুত মামলা শুরু হল। তার দুর্নীতির বিভিন্ন প্রমাণপত্র আদালতে পেশ করা হল। মনসুর, শিক্ষক সেলিম রেজা, হাবিবুর রহমান এবং অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী শফিকুল ইসলাম সাক্ষী হিসাবে আদালতে উপস্থিত হলেন। তাদের নির্ভীক সাক্ষ্য এবং অকাট্য প্রমাণ আরমান চৌধুরীর বিরুদ্ধে আরও শক্তিশালী হল। আদালত আরমান চৌধুরীকে তার দুর্নীতির জন্য দোষী সাব্যস্ত করল এবং তাকে দীর্ঘমেয়াদী কারাদণ্ড প্রদান করল। তার সমস্ত অবৈধ সম্পত্তি বাজেয়াপ্ত করার নির্দেশ দেওয়া হল, যা পরবর্তীতে শান্তিপুর উন্নয়ন প্রকল্পের জন্য ব্যবহৃত হবে। এই রায় শান্তিপুরের মানুষের কাছে ন্যায় বিচারের এক নতুন দৃষ্টান্ত স্থাপন করল। শান্তিপুর গ্রামে এখন এক নতুন যুগের সূচনা হয়েছে। আরমান চৌধুরীর পতনের পর মানুষের মধ্যে নতুন এক আশা আর উত্তেজনা দেখা দিল। মানুষ স্বস্তির নিঃশ্বাস ফেলল। তারা বুঝতে পারল ন্যায় সবসময় জয়ী হয়। তার একজন সাধারণ রিকশাওয়ালার সাহস, সততা এবং অদম্য ইচ্ছাশক্তিতে মুগ্ধ হল। মনসুর আলী, যিনি একসময় শুধু রিকশা চালিয়ে জীবিকা নির্বাহ করতেন, আজ তিনিই শান্তিপুরের মানুষের চোখে এক সত্যিকারের নায়ক। গ্রামবাসীরা এরপর সিদ্ধান্ত নিল, তারা মনসুরকে তাদের নতুন চেয়ারম্যান হিসেবে দেখতে চায়। মনসুর আলী আমাদের যোগ্য নেতা, সে আমাদের জন্য লড়েছে, সে আমাদের কষ্ট বোঝে। গ্রামবাসীরা সম্মিলিত কণ্ঠে স্লোগান দিতে লাগল। মনসুর প্রথমে রাজি হতে চাননি। আমি একজন সাধারণ রিকশাওয়ালার ছেলে, এত বড় দায়িত্ব আমি কিভাবে সামলাব? আমি তো কোনো বড় নেতা নই, সে দ্বিধাগ্রস্ত কণ্ঠে বলল। তার মধ্যে ছিল এক ধরনের বিনয়, কিন্তু গ্রামবাসীদের অনুনয় বিনয়ে, তাদের প্রতি ভালোবাসার টানে এবং শান্তিপুরের উন্নয়নের স্বপ্ন দেখে সে রাজি হলেন। জনসমর্থনার ভালোবাসার জোয়ারে তিনি নির্বাচিত হলেন শান্তিপুর গ্রামের নতুন চেয়ারম্যান। তার বিজয় ছিল শুধু তার একারই নয়, এটি ছিল শান্তিপুরের প্রতিটি সাধারণ মানুষের বিজয়। চেয়ারম্যান হওয়ার পর মনসুর শান্তিপুর গ্রামের উন্নয়নে আত্মনিয়োগ করলেন। তিনি সবার আগে শান্তিপুর উন্নয়ন প্রকল্পগুলো পুনরায় চালু করলেন এবং নিশ্চিত করলেন যে এই প্রকল্পগুলোর অর্থ যেন সঠিকভাবে ব্যবহার হয় এবং কোনো রকম দুর্নীতি না হয়। তিনি গ্রামের রাস্তাঘাট, স্কুল, স্বাস্থ্যকেন্দ্রের আধুনিকায়ন করলেন এবং বিশুদ্ধ পানীয় জলের সরবরাহ নিশ্চিত করলেন। তিনি গরিব মানুষের পাশে দাঁড়ালেন এবং তাদের বিভিন্নভাবে সাহায্য করতে লাগলেন। তার অফিস যেন গ্রামের প্রতিটি মানুষের আশ্রয়স্থল হয়ে উঠল, যেখানে যে কেউ এসে তাদের সমস্যার কথা বলতে পারত এবং সমাধানের আশা করতে পারত।
মায়া এখন বড় হয়েছে। সে গর্ব করে বলে, আমার বাবা শান্তিপুরীর চেয়ারম্যান, যে কিনা আমাদের মতো সাধারণ মানুষের দুঃখ বোঝে। মনসুর আলী, যিনি একদিন একজন সাধারণ রিকশাওয়ালা এবং একজন ক্ষমতাদর্পী চেয়ারম্যানের হাতে অপমানিত হয়েছিলেন, আজ তিনি সেই চেয়ারম্যান যিনি মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন। তার এই জয় ছিল ন্যায়, সততা এবং আত্মমর্যাদার জয়। এই ঘটনা প্রমাণ করে যে অহংকার সবসময় পতনের কারণ হয়, আর সততা আর ন্যায়পরায়ণতা সবসময় শেষ পর্যন্ত জয়ী হয়। শান্তিপুর গ্রামটি এখন চেয়ারম্যান মনসুর আলীর নেতৃত্বে এক নতুন দিগন্তে এগিয়ে চলেছে। তার নেতৃত্বে গ্রামটি দ্রুত উন্নতির পথে ধাবিত হচ্ছে। মানুষের মুখে হাসি, মনে শান্তি। চেয়ারম্যান সাহেব এখন আর শুধু চেয়ারম্যান নন, তিনি একজন অভিভাবক, একজন বন্ধু, একজন পথপ্রদর্শক। তার গল্প শান্তিপুরের প্রতিটি ঘরে ঘরে পৌঁছে গেছে, হয়ে উঠেছে এক অনুপ্রেরণার উৎস। এই ঘটনার মাধ্যমে সবাই জানতে পেরেছে যে ক্ষমতা আর অহংকার দিয়ে হয়তো সাময়িকভাবে কাউকে দমিয়ে রাখা যায়, কিন্তু সত্যের জয় একদিন হবেই, আর সেই জয় হবে আরও মহিমান্বিত। মনসুর আলীর জীবন এক জ্বলন্ত প্রমাণ যে ছোট মানুষও যদি সৎ এবং দৃঢ়প্রতিজ্ঞ হয়, তাহলে সে পর্বতসম বাধাও অতিক্রম করতে পারে। তার এই শিক্ষামূলক গল্প অনন্তকাল ধরে শান্তিপুরের মানুষের মনে এক নতুন আশা আর সাহসের সঞ্চার করবে। আরমান চৌধুরীর পতন আর মনসুর আলীর উত্থান, এটি শুধু একটি গল্পের পরিসমাপ্তি নয়, এটি এক নতুন আদর্শের সূচনা, যা প্রজন্মের পর প্রজন্ম ধরে শান্তিপুরের মানুষকে অনুপ্রাণিত করবে। বন্ধুরা, গল্পটি এখানেই শেষ। গল্পটি সম্পূর্ণ কাল্পনিক কাহিনী, যা বাস্তবের সাথে কোনো মিল নেই। যদি গল্পে ব্যবহৃত কোনো নাম, চরিত্র, পেশা, প্রতিষ্ঠানের সাথে কোনো অংশে মিলে যায়, তা সম্পূর্ণ কাকতালীয়। গল্পটি সম্পূর্ণ বিনোদন ও শিক্ষামূলক মেসেজ দেওয়ার উদ্দেশ্য তৈরি করা হয়েছে। গল্পটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে আমাদের ইউটিউব চ্যানেল Golpona সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ সবাইকে।